আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছেন। আপনাদের দয়া আমি ভালো আছি। আমি সাধারণত লাইভও আই না, কারণ লাইভে প্রচুর জ্ঞানী গুণী মানুষ সকলে মাথা করেন, দেখি শুনি ভালো লাগে। আজকে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ মনে করিয়া আমি লাইভে আইছি, হয়তো আপনারা উপকার হইতে পারে। এই বিষয়টা হইল আমরা যে কৌমি মাদ্রাসা যেগুলো আছে, এই মাদ্রাসার আমি ঘুরে ফিরে মানে কথা কইয়া না, একেবারে ডাইরেক্ট সোজাসুজি মাতিলে আর মাতিক নাই। আমরা কৌমি মাদ্রাসা যেগুলো আছে, কৌমি মাদ্রাসার আমরা কৌমি মাদ্রাসার ইয়ে যেগুলো আছে, ও যে স্টুডেন্ট যারা, এরা সাধারণত কিতা হয়, কৌমি মাদ্রাসা থেকে পড়িয়া যাইন গিয়া হয়তো মেট্রিক বা হায়ার সেকেন্ডারি কোনো স্কুল বা কলেজের জুনিয়র কলেজের আন্ডারে পড়িলেন। কিন্তু বর্তমানে খুব বেশি একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা হয়েছে, প্রত্যেকটা স্কুলের সরকারি বেসরকারি যারা ডাইস আছে, ইউটা স্কুল আছে, যারা স্কুল চালাইন মাদ্রাসা চালাইন, এরা জানা আছে, এই এরার প্রত্যেকটা ডাইসের এগেনস্টে ও পার্টিকুলার স্কুলের প্রতিষ্ঠানের স্টুডেন্টরার নেট অনলাইনও তারা নাম আপডেট হইব, নাম রেকর্ড নথিভুক্ত হইব, হয়ে গেছে অলরেডি। ওইয়া হয়েছে ও যে PAN number, permanent number, education number issue হয়েছে। আর এই এডুকেশন নাম্বারটা ছাড়া কোনো স্কুল থেকে অন্য কোনো স্কুলের স্টুডেন্ট গিয়া অ্যাডমিশন লইতে পারতো না, ট্রান্সফার লইতে পারতো না। যে কোনো স্কুল থেকে যে কোনো স্কুলের স্টুডেন্ট যাও, তার কিন্তু এডুকেশন নাম্বারটা লাগবো, পার্মানেন্ট এডুকেশন নাম্বারটা লাগবো, যে কোনো ক্লাসের হোক। এখন চিন্তা করেন যে বা যারা কৌমি মাদ্রাসা স্টুডেন্ট আছে, তারা নাইনও গিয়া যে সময় রেজিস্ট্রেশন করতো কোনো একটা স্কুলও, মনে করেন তারা তারা নিজের মাদ্রাসা থেকে ট্রান্সফার সার্টিফিকেট দিল, দেওয়ার পরে সেই পার্টিকুলার মাদ্রাসা স্কুলও গিয়া তারা কিতা করলো, অ্যাডমিশন লইতো। কিন্তু এই সময় এই আমরা কৌমি মাদ্রাসা যেগুলো আছে, এগুলার যে ছাত্র যারা আছেন তারার এডুকেশন নাম্বার এটা থাকতো নাই। সাধারণত সবর থাকতো না, এলা কইয়া না, যারা ডাইস আছে তারা থাকবো, যারা ডাইস নাই এরা এই পার্মানেন্ট এডুকেশন নাম্বারটা থাকতো না। তখন এই স্টুডেন্টগুলা কিন্তু নাইনও এডমিশন হইতো নাই, শিওর। যদি নাইনও এডমিশন হয় না, তে তারা রেজিস্ট্রেশন হইতো না। যদি তারা রেজিস্ট্রেশন হয় না, তে তারা মেট্রিক দিতে পারতো না। এর মানে কৌমি মাদ্রাসার স্টুডেন্ট যারা আছেন, এরা টোটাল কৌমি মাদ্রাসার হিসাবেও পড়িবা, আর সরকারি হিসাবেও কোনো সার্টিফিকেট কোনো ডকুমেন্ট তারা হইতে পারতো না স্কুলের বা কলেজের। যার কারণে এখন সেভেনও আসেন, সিক্সও আসেন, ফাইভও আসেন, যে কোনো ক্লাসত থাকুক, তারার এডুকেশন নাম্বারটা একান্ত জরুরি। আর এই এডুকেশন নাম্বারটা একান্ত জরুরি পাইতে হইলে কিতা লাগবো, সেই পার্টিকুলার প্রতিষ্ঠানের ইউডাইস কোড লাগবো। ইউডাইস কোড ছাড়া কোনো মাদ্রাসাত কোনো স্কুলকেও এই এডুকেশন নাম্বারটা পাইতা না, আর নিজের ছাত্র এরারে বিপদী বানাইবা। এর লাগে এটার সমাধান নিশ্চয় সমাধান আছে। এর লাগে এইটার সমাধান কিলা করা লাগে, এটা আপনারা যারা মাদ্রাসা পরিচালন সমিতি আছেন, মাদ্রাসা স্টাফ আছেন, অথবা কোনো বেসরকারি প্রতিষ্ঠান যারা আছে স্কুল, তারা নিজের অথরিটির লগে আলোচনা করিয়া কিলা এটার সমাধান করা লাগে, আপনারা এটার অতি সত্বর সমাধান করেন। কারণ ভবিষ্যতে এই বছর অথবা আগামী বছরও, এই বছর যারা হয়ে গেছে শেষ হয়ে গেছে অসুবিধা নাই, আগামী বছর যারা নাইনও যাইব অথবা যে কোনো ক্লাসও অন্য স্কুলও যাইব এডমিশন লইবা লাগে, তারা কিন্তু এডমিশন পাইতো না এই এডুকেশন নাম্বারটা ছাড়া। এর লাগে এটার কিলা ব্যবস্থা করা লাগে, এটা আপনারা অতি গুরুত্ব সহকারে এখন তাকে এটার ব্যবস্থা করেন। কিলা করতে এটা আপনার ব্যাপার, আপনারা বুঝেন, আলোচনা করেন এবং এটার সমাধান বার করেন। নাইলে কিন্তু বর্তমানে ক্লাস ওয়ানের উপরে দিয়ে যারাও আছেন এবারে এইট পর্যন্ত, এরা এখনও বিপদী হইয়া আসারছেন, এরা এখনও আর পার্মানেন্ট এডুকেশন নাম্বারটা মাথতার মাঝে অথবা লাইভর ইয়ে কিছু কোনো ডিস্টার্ব হয় কইতাম পারি না, কিলা হয় ডিস্টার্ব হয় যদি আপনারা মাফ করবা। আর বিষয়টা কিন্তু গুরুত্বপূর্ণ, এটা লইয়া আপনারা ইয়ে করবা। ধন্যবাদ।